সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দর্শক শ্রোতা, আমরা রয়েছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘরা গ্রামে। আমরা কিন্তু আতাউর ভাইয়ের বাসায় রয়েছি, আর উনি সবসময় শুকনো হাড্ডিসার গরু নিয়েই কিন্তু ব্যবসা করেন। বাসায় কিন্তু আমরা দেখি কন্টিনিউ থাকে, প্যাকেজ আকারে দেয়, সেগুলো বিক্রিও তাই বিক্রিও কিন্তু হয়ে যায়। তা আজকে কতগুলো নিয়ে উপস্থিত হয়েছেন, দামগুলো কেমন চাচ্ছেন, আমরা সেই তথ্যই আপনাদের দিতে চাই। আজ ছিল ষোলোই নভেম্বর দুই হাজার বাইশ বুধবার। তো চলেন আমরা একটু ভাইয়ের সাথে কথা বলি। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। ইনশাল্লাহ।
আজকে আবার কয়টা নিয়ে উপস্থিত হয়েছে?
আজকে ছয়টা ছটা করে বারোটা,
ছয়টা করে বারোটা, মানে দুইটা প্যাকেজ, দুই লটে বিভক্ত।
দুইটা প্যাকেজ, দুই লোটে ছয়টা,
প্রথম লটে ছয়টা, দ্বিতীয় লটে ছয়টা, তার মানে দুইটা প্যাকেজের রাম দাম দুই রকম, ডিফারেন্স আছে।
দুই রকম ডিফারেন্স আছে, চলে গেছে।
আগেরগুলো তো সব চলে গিয়েছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা একটু প্রথমে জানতে চাই এগুলো মূলত কালেক্ট করা কোথা থেকে ভাই?
আমি গ্রাম থেকে হাট করি, গ্রামে ছোট ছোট হাটগুলো থেকে কালেক্ট করি, মানে হ্যাঁ গ্রামে কালেক্ট করে হাটে যাই, বাজারটা কেমন, বাজার যাওয়ার পর ফির আবার এসে গ্রামে ঢুকি, যেগুলো কাট করে এইভাবে
হ্যাঁ, মানে কিছু গ্রামে কালেক্ট করেন, কিছু ছোট হাটে। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ও তার মানে হাটে গিয়ে হাটটা চেক করেন দামটা কেমন যাচ্ছে, তখন গ্রামে গিয়ে এগুলো কালেক্ট করেন।
চেক করি, দাম কেমন করে কালেক্ট করি।
আচ্ছা আচ্ছা, তো এই যে হাড্ডি সার যে বিষয়টা, আমরা একটা তথ্য নিতে চাই। আপনি তো যেহেতু হাড্ডি সার নিয়ে ব্যবসা করেন এবং হাড্ডি সারে আমরা দেখি যে আপনি ফ্যাটেনিংও করেন, তো সেক্ষেত্রে অনেকেই নতুন যারা ফ্যাটেনিংয়ের জন্য মোটা তাজার জন্য কিনতে চায়, কিন্তু তারা আসলে জানে না যে কিভাবে কখন কি খাওয়াবে।
জি জি হ্যাঁ না, আমার কাছে যে কজন নিয়ে গেছে আমি একবারে লিখিতভাবে ওদেরকে দিছি, সব মেডিসিন কিভাবে কি খাওয়াবে, কিভাবে কি না, সব কিছু তথ্য আমি দিয়ে দিছি।
হ্যাঁ,
হ্যাঁ সব তথ্য দিছি।
সব তথ্য দিতে পারবেন।
তো বরং ওদেরকে বলছি আপনার সমস্যা হবে, কোনো গরু যদি সমস্যা হয় আপনি আমাকে ফোন করবেন, আমি যেখানে থাকি যত ব্যস্ত থাকি আপনার কল ধরে আমি আপনার সঙ্গে কথা বলবো, পরামর্শ দেবো।
হ্যাঁ হ্যাঁ, কথা
আপনি যদি বুঝতে না পারেন আপনি মেডিসিনের দোকানে যাবেন, সেটাও আমি বলে দেবো।
হুম, আচ্ছা আচ্ছা, মানে এ টু জেড ফ্যাটেনিংয়ের জন্য যা যা দরকার সব কিছু আপনি তাকে তথ্য দিতে পারবেন।
এ টু জেড যা যা করা সব কিছু আমি হ্যাঁ দিতে পারবো। যেহেতু একজন সুবিধা অসুবিধা সুবিধা অবশ্যই থাকে, উনি নতুন নিচ্ছে কিন্তু উনি কিছুই জানেন না, গোটা কি করলে কি হবে, কখন ডোজ মারলে কি হবে, সব কিছু অবশ্যই জানিয়ে দিতে হবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, না না ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই আমরা সেটাই চাই। আচ্ছা আসেন আমরা প্রথম থেকে দেখি। তো এই যে প্রথম নাম্বার প্যাকেজ লট কত এই প্রথম ছয়টা?
তিরিশ হাজার নশো টাকা দিছি ভাই, আমি গ্রাম থেকে যে পাইছি আমি ওই রেটটাই ইয়ে করে দিচ্ছি।
তিরিশ হাজার নয়শো। হ্যাঁ, এটা
কেন হাটে হাটে গেলে আমার বেসেন্দার চাই, ভাড়া আছে, তারপরে আপনার আখার লাগবে, এগুলো খরচ বাদ দিয়ে আমি এগুলো দিচ্ছি আর কি।
হুম, রাখালি খরচ আছে। আচ্ছা আচ্ছা, মানে
তো আমি যেহেতু আমার এখানে হাটে গেলে আমার এক দেড় হাজার টাকা খরচ হতো, ওই খরচটা বাদ দিয়ে এখানে দিয়ে আমাকে এখানে দিয়ে দিচ্ছি।
হ্যাঁ, এই খরচটা বাদ দিয়ে এখানে দিয়েছে। না ঠিক আছে, আপনিও হয়রানি হচ্ছেন না, আপনার খরচা হচ্ছে না, বাসা থেকে যাচ্ছে, দিনারা নেবে তিনারাও হয়রানি হবে না, লেখনি দিতে হবে না।
না আমার বাসা থেকে যাচ্ছে, হ্যাঁ ও যারা নেবে তারা হচ্ছে না।
আচ্ছা তাহলে এটা হচ্ছে তিরিশ হাজার নয়শো প্রথম নাম্বার।
নশো প্রথম নম্বর,
আর দ্বিতীয় নাম্বার প্যাকেজ যেটা এই যে এখানে দেখছি, যেটা বড় সড়ো এগুলা,
এগুলো দিছি পঁয়ত্রিশ হাজার নশো করে, নশো করে।
এটা হচ্ছে পঁয়ত্রিশ হাজার নশো। আচ্ছা আসেন আমরা এটা থেকে শুরু করি। তিরিশ হাজার নয়শো, এটা বয়স, প্রথমটার বয়স এটা ছয় দাঁত বয়স।
এটা ছয় দাঁত ভাই,
একটু চামড়া টেনে টেনে দেখেন সুস্পষ্ট হবে।
সুস্থভাবে সব কিছু ওকে। এটা আমি
ওকে, আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে ছয় দাঁত। আচ্ছা, এটাকে সরাই দেন, আমরা দেখি দুই নাম্বারটা। এটা হচ্ছে দুই নাম্বার। এটার বয়স, এটার বয়স জোয়ান, মানে এগুলো হচ্ছে তিরিশ হাজার নয়শো টাকা।
এটা জোয়ান নশো টাকা পেয়ে। আমি তো চ্যালেঞ্জ করে বলছি এই দামে কেউ দিতে পারবে না, হাটেও পাবে না, এখানেও পাবে না।
আচ্ছা, এটা হচ্ছে জোয়ান, এই দামে কেউ দিতে পারবে না।
আমি গ্রামে পাইছি কালেক্ট করে, এই জন্য বলে দিয়েছি
আচ্ছা আচ্ছা, গ্রামে পাইছেন এই জন্য দিচ্ছেন। এটা হচ্ছে তিরিশ হাজার নয়শো।
নশো।
এই যে দেখছি আমরা। আচ্ছা, এটা এটা কয় দাঁত বললেন?
চামচোদা কি বাচ্চার মতো।
এটা কয় দাঁত বললেন?
এটা নতুন জোয়ান হচ্ছে,
এটা হচ্ছে নতুন জোয়ান, নতুন জোয়ান, তিরিশ হাজার নয়শো। আচ্ছা, তিন নাম্বারটা যেটা দেখছি,
দেখেন এটা বয়স নতুন জোয়ান হচ্ছে, কেবল হচ্ছে জোয়ান আর কি।
এটা বয়স, এটার বয়স নতুন জোয়ান হচ্ছে কেবল।
হ্যাঁ, বডিটাও খুব ভালো, তোলা বাচ্চাও নেওয়া যাবে, ডবল ফ্রেমে এটা।
আচ্ছা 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 আচ্ছা, ডাবল ডাবল ফ্রেমে, ডাবল বডির। আচ্ছা আচ্ছা, এটা তাহলে নতুন জোয়ান হচ্ছে।
জি,
এগুলো হচ্ছে তিরিশ তিরিশ হাজার নয়শো টাকার লটের।
আর তিন হাজার নশো নশো।
একটু চামড়াটা টানেন তো দেখি, চামড়া ঢিলা ঢালা আছে।
এই দেখেন চামড়া, কি চামড়া, যেখানে নেবেন দিলে হাড়াটাকে একটা করো বা।
আচ্ছা আচ্ছা, একটা করে দেখি দেখি দেন তো।
এই দেখেন সেওটা আছে।
হ্যাঁ, চওড়া আছে, বেশ চওড়া আছে। তো এগুলো তো গোস্ত কেমন হতে পারে ভাই এক একটা? এইটা এটা পঁয়ষট্টি কেজি মাইন নাই।
এটা এটা পঁয়ষট্টি কেজি মাইন নাই না, এটা এটা পাঁচপান্ন কেজি হবে, ওইটা প্রথমটা ষাট কেজি হবে।
দ্বিতীয় নাম্বারটা পাঁচপান্ন। প্রথম নাম্বারটা ওটা ষাট কেজি।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আমরা দেখি চার নাম্বারটা, এটা ছয় দাঁত।
এটা ছয় দাঁত।
এটাও তো গোস্ত পোষাবে মনে হচ্ছে।
হ্যাঁ, গোস্ত পোষাবে এটা।
কতটুকু গোস্ত হবে?
এটা ষাট কেজি আছে, ষাট কেজি আছে, পঁয়ষট্টি, এক দু কেজি কম হতে পারে।
ষাট কেজির মতো গোস্ত। আচ্ছা আচ্ছা, এই যে এটা, এটা বয়স, বয়স মানে এটা ছয় দাঁত।
বস এটা ছয় দাঁত,
এই গোস্তের যে আইডিয়া দিচ্ছেন এটা হচ্ছে চোখের আইডিয়া, এখান থেকে কম বেশি হতে পারে।
চোখের আইডিয়া, এক দুই কেজি কম হতে পারে।
হুম হুম, আচ্ছা, এই যে এটা ছয় দাঁত বয়স, বাচ্চাও তো নেওয়া যাবে।
হ্যাঁ, বাচ্চা নেওয়া যাবে, বাচ্চা নিচে তো, বাচ্চা নিচে এইগুলো বাচ্চা নিচ্ছে গ্রামে, বুঝে সুঝে না, আড়িয়া দেখাচ্ছে না, সাহেব বীজ দিচ্ছে, সাহেবের বাচ্চা হচ্ছে, এই জন্য গাইগুলা এই হচ্ছে হাঁটতে শুকে যাচ্ছে, দুধও ছেঁকতেছে কোনো মাস।
এই শুকাই যাচ্ছে। আচ্ছা আচ্ছা, হুম, চার নাম্বার। এই যে পাঁচ নাম্বারটা সরাই দেন দেখি, এই পাশে সরাই দেন দেখি।
হ্যাঁ,
এটা হচ্ছে পাঁচ নাম্বার, এটা ছয় দাঁত বয়স।
এটা ছয় দাঁত ভাই, ছয় দাঁত বয়স।
এটা গোস্ত কেমন হতে পারে ভাই?
এটা গোস্ত ষাট কেজি নাই, ষাট কেজি দুই এক কেজি কম আছে
ষাট কেজি থেকে দু এক কেজি কম হবে। মানে এগুলো তো চোখের আইডিয়া, এখান থেকে দু একটু এদিক ওদিক হতে পারে।
চোখের আইডিয়া।
আচ্ছা আচ্ছা, এটা ছয় দাঁত বয়স। চামড়া টানেন তো, চামড়া ঢিলা ঢালা। আচ্ছা, এই যে সর্বশেষ ছয় নাম্বারটা দেখি আমরা।
চামড়া খুব আরো ভালো। হ্যাঁ, এটা বয়স নতুন জোয়ান,
এটার বয়স, এটার বয়স নতুন জোয়ান। আচ্ছা, এটা তাহলে নতুন জোয়ান। এটাও তো গোস্ত মোটামুটি ভালো হবে মনে হচ্ছে, ষাট কেজি ওভার হচ্ছে গোস্ত এটা।
গোস্ত এটা ষাট কেজি ওভার আছে,
তাহলে এই প্রথম নাম্বার প্যাকেজ হচ্ছে তেত্রিশ সরি তিরিশ হাজার নয়শো করে।
তিরিশ হাজার নশো।
আচ্ছা আসেন আমরা এখন দ্বিতীয় নাম্বার প্যাকেজে আসতে চাই। আচ্ছা, এই যে দ্বিতীয় নাম্বার প্যাকেজে প্রথম নাম্বার, এটাকে সরাই দেন।
হ্যাঁ,
এটা এটা বয়স, এটা বয়স, এটা বয়স ছয় দাঁত হচ্ছে কেবল, শাহিওয়ালের মধ্যে।
এটা বয়স ছয় দাঁত কেবল হচ্ছে। এটা ধরতে গেলে সাইবালের মতোই। হ্যাঁ, না দেশি এক, কিন্তু সাইবালের মতো, দেশি মিশাল আছে।
শাহিওয়াল না, দেশি এটা। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এটা গোস্ত কেমন হতে পারে?
এটা তো পঁচাত্তর থেকে আশি কেজি আছে, আশি কেজি হবে।
পঁচাত্তর থেকে আশি কেজির মতো গোস্ত এইটা হতে পারে। এই যে দেখছি আমরা পঁচাত্তর থেকে আশি কেজির মতো।
আচ্ছা, বয়স বয়স করেন ছয় দাঁত, ছয় দাঁত, এক নাম্বার, সব তো সুস্থ সবল।
এটা ছয় দাঁত। হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ, দুই নাম্বারটা আসি আমরা। এই যে দুই নাম্বারটা, থাক থাক ও পাশে থাক। আচ্ছা, এটা দুই নাম্বার, এটা গোস্ত কেমন হবে?
এটা গোস্ত, এটা পঁচাত্তর কেজি মান নাই, দুই এক কেজি বেশি হবে এটা।
পঁচাত্তর, দুই এক কেজি বেশি হতে পারে পঁচাত্তর থেকে।
হ্যাঁ হ্যাঁ এটা ছয় দাঁত।
আচ্ছা আচ্ছা, এটা বয়স বয়স এটা ছয় দাঁত বয়স, ছয় দাঁত বয়স, পঁচাত্তর কেজি থেকে দুই এক কেজি বেশি হতে পারে গোস্ত, ছয় দাঁত বয়সের এইটি।
বুঝছো?
আচ্ছা আচ্ছা, তলাও খুব ভালো।
তোলাও খুব ভালো, এগুলো তোলাও খুব ভালো, তোলা টোলা সব কিছু ভালো।
আচ্ছা, হুম হুম, দেখি আমরা, সব তো ডাবল বডির এগুলো না?
দেখেন তোলা টোলা খুব ভালো, ডবল বডি, সব ডবল বডি, এগুলো সব ডবল বডি।
আচ্ছা আচ্ছা, ডাবল বডির। আচ্ছা, সরাই দেন, তিন নাম্বারটা দেখি আমরা, সরাই দেন। তিন নাম্বার হচ্ছে এইটা, এটা বয়স, এটা নতুন জন, এটা তো গোস্ত মনে হচ্ছে আরো বেশি হবে, আশি কেজি গোস্ত হবে।
এটা এটা নতুন জোয়ান, এটা গোস্ত, এটা আশি কেজি পার আছে মানে আমার। হ্যাঁ চোখের এটা আশি কেজি পার আছে, যে অবস্থা এটা
আচ্ছা আচ্ছা, এ দেখি এটাকে দেখি। আচ্ছা, এটা বয়স নতুন জোয়ান, আশি কেজির মতো গোস্ত হতে পারে।
নতুন জোয়ান।
এটা হচ্ছে চোখের আইডিয়া নাকি, এখান থেকে দু এক কেজি কম হতে, ডাবল ফ্রেমের।
কিন্তু ডবল বডি তো আড়াগুলো দেখেন, তাহলে আড়াগুলো খুব মোটা তাজা উপযুক্ত এগুলো।
হ্যাঁ হ্যাঁ, মানে এগুলো মোটা তাজা হবে ভালো, ডাবল ফ্রেমের গরু। আচ্ছা, তাহলে এই রেটটা দ্বিতীয় নাম্বার প্যাকেজ বললেন তেত্রিশ হাজার, সরি পঁয়ত্রিশ হাজার নয়শো, পঁয়ত্রিশ হাজার নয়শো করে।
না পঁয়ত্রিশ হাজার নশো। জি
আচ্ছা, এটা হচ্ছে তিন নাম্বার। আমরা দেখি চার নাম্বারটা,
এটা ছয় দাঁত ভাই।
এটা ছয় দাঁত বয়স, এটা হচ্ছে চার নাম্বার, ছয় দাঁত বয়স।
জি
এটা গোস্ত কেমন হতে পারে ভাই?
এটা পঁচাত্তর কেজি আছে,
পঁচাত্তর কেজি, মানে এটা হচ্ছে পোষার জন্য উপযোগী আর কি, এবং বাচ্চা নেওয়ার জন্যও কিন্তু উপযোগী, এটা বাচ্চাও নেওয়া যাবে।
পোষার জন্য উপযুক্ত, বাচ্চাও নেওয়া যাবে।
আচ্ছা, এটা হচ্ছে চার নাম্বার। আমরা আসি এখন পাঁচ নাম্বার।
পাঁচ নম্বরে
এটা হচ্ছে পাঁচ নাম্বার, এটার বয়স,
এটা নতুন জোয়ান হচ্ছে তো,
এটা নতুন জোয়ান হচ্ছে। আচ্ছা, এটা নতুন জোয়ান, এই যে দেখছি আমরা। এটা কেমন হতে পারে ভাই?
এটা তো পঁচাত্তর আশি কেজি।
পঁচাত্তর থেকে আশি কেজির মতো গোস্ত হতে পারে এইটা। আচ্ছা, চামড়া তো ঢিলা ঢালা আছে না?
চামড়া ঢিলা ঢালা কি রাবারটার মতন পাতলা দেখেন।
আচ্ছা আচ্ছা, রাবারের মতো পাতলা আছে।
হ্যাঁ এটা
আচ্ছা, সর্বশেষ ছয় নাম্বার, এটা বয়স কয় দাঁত ভাই?
এটা এটা জোয়ান ভাই, নতুন জোয়ান।
এটা জোয়ান, এটা কেমন গোস্ত হতে পারে রানিং?
এটা তো পঁচাত্তর কেজি আছে, মাইন্ড নাই।
পঁচাত্তর কেজি। এগুলোতে গোস্ত কেমন ধরানো যাবে এক একটাতে?
এক একটা ধরানো যাবে একশো কেজি ওভার ধরবে, ওভার, হ্যাঁ একশো দশ কেজি বিশ কেজি পর্যন্ত আসবে।
একশো কেজি ওভার ধরবে, আর দশ কেজি বিশ কেজি মতো ধরানো যাবে এগুলো, মানে।
হ্যাঁ যাবে, ওই তিনটা তো বেশি ধরবে।
আচ্ছা আচ্ছা, এই যে এইটার কথা বললেন। আচ্ছা আতার ভাই, এখন কারো যদি পছন্দ হয় কিভাবে নিবে, কন্ট্যাক্ট করবে?
হ্যাঁ ওরা মোবাইলে কন্ট্যাক্ট করে বায়না করবে।
আচ্ছা, একটু মোবাইল নাম্বারটা দেন তো আমাদের।
Zero one seven one double six three five four two four, যোগাযোগ করলে বসে।
Zero one seven one double six three five four two four, এ নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে। আচ্ছা ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমরা একটু রিভিউ দেই। দ্বিতীয় নাম্বার প্যাকেজ যেটা পঁয়ত্রিশ হাজার নয়শো টাকার লট দিয়েছে উনি, সেটা হচ্ছে ছয় নাম্বার, এটা এটা হচ্ছে পাঁচ নাম্বার, আর ও পাশে হচ্ছে চার নাম্বার, এটা হচ্ছে তিন নাম্বার, এটা হচ্ছে দুই নাম্বার, এটা হচ্ছে প্রথম নাম্বার। এটা হচ্ছে তিরিশ হাজার নয়শো টাকা লটের প্রথম নাম্বার, দ্বিতীয় নাম্বার, তৃতীয় নাম্বার, এটা হচ্ছে চতুর্থ নাম্বার, পঞ্চম নাম্বার, এটা হচ্ছে সর্বশেষ ষষ্ঠ নাম্বার। তো দর্শক শ্রোতা ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।